গত ক্লাসে যে দেখাচ্ছিলাম ফেসবুক অ্যাডের ক্ষেত্রে একটা টুলস, পিক্সেল সেটআপের ক্ষেত্রে একটা টুল সেট করে দেখানোর জন্য, ঠিক আছে? জাস্ট আমি দেখাই, এই টুলসটা আমার এখানে সেট করা আছে। এটা কোথায় সেট করবেন, মানে আপনি যেখানে এই টুলসটা সেট করবেন, যে ওয়েবসাইটের জন্য এটা কাভার করেছেন বা অ্যাড করেছেন, সেই ওয়েবসাইটটি এখানে লগ ইন করলে যাতে বুঝতে পারেন আপনার কানেক্ট আছে কিনা। সাপোজ আমার এই ব্রাউজারের মধ্যে আমি এটাকে কাভার করেছি, সেটার নাম দেখি, এই যে Meta Pixel Helper, Meta Pixel Helper. আপনি যখন পিন করবেন তখনই যে এখানে চলে আসছে মেটা পিক্সেল হেল্পার। এখন এই জায়গায় যেহেতু আসছে, আমি যে ওয়েবসাইটের সাথে পিক্সেল সেট আপ করেছি গত ক্লাসে, সেটা আমি দেখে তাহলে mahmudfreelancer.com কিভাবে করতে হবে আমি দেখা দিচ্ছি। আচ্ছা, এটা লগ ইন করলাম, করার পরে এই যে এখানে আমি ক্লিক করব, এই যে দেখেন আগে এটা আমার সেট করা ছিল, সেই পিক্সেলের আইডি লাস্টে 04, আর কালকে এটা সেট করেছি আমরা, ঠিক আছে? এটা হচ্ছে 92, তার মানে আগে আমার একটা সেট করা ছিল, আর কালকে আপনাদের দেখানোর জন্য সেট করেছি। যখন সেট হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, যে পেজ ভিউ সরাসরি এখানে আইডি সহ শো করবে। তার মানে এই টুলসের মাধ্যমে আমি বুঝে নিচ্ছি আমার পিক্সেল সেটআপ হয়ে গেছে। তাহলে এটা কিভাবে আপনারা এক্সটেনশন সেট করবেন, সব এক্সটেনশন সেট করার সিস্টেম একই, তবু আমি একটা ব্রাউজারে দেখাই দিই। ওইটার নাম হচ্ছে Meta Pixel Helper. Meta Pixel Helper. আপনারা হচ্ছে গুগলে যে সার্চ দিবেন মেটা পিক্সেল হেল্পার, ইন্টার দিলাম, এই যে আসছে, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে চলে আসছে Meta Pixel Helper, add to cart. Add to cart করলে আমার এই ব্রাউজারের মধ্যে চলে আসবে। আমি অ্যাড টু কার্ট করি। আচ্ছা, তারপরে অ্যাড এক্সটেনশন, সব এক্সটেনশন অ্যাড করার সিস্টেম একই। ফাইল কাভার হচ্ছে, এই যে চলে আসছে। এখন কি করব আমি, এই জায়গায় ক্লিক করে এই যে এটাকে পিন করে দিব, ঠিক আছে? তার মানে যেই ব্রাউজারের মধ্যে আপনারা এটা কাভার করবেন যেটাতে, সেটাতে আগে কাভার করে দিন। সবচেয়ে ভালো হয় যে ব্রাউজারের ভিতরে আপনার ওই ফেসবুক পেজটা, বাইরের কাজ হোক সমস্যা নাই, পেজটার সেট আপ আছে বা পেজটার এক্সেস নেওয়া আছে, তারপরে ওই ওয়েবসাইটের সাথে কানেক্ট করেছেন, সেই ওয়েবসাইটে ওই ব্রাউজারে লগ ইন করবেন। আমি শুধু এখান থেকে কি দেখালাম কিভাবে আপনি এটা সেট করবেন। তাহলে সেট করা, আচ্ছা এখন এই জায়গায় সাপোজ এই যে সেট করা আছে আমার, ঠিক আছে, আমি যদি পিন বন্ধ করে দেই তাহলে এটা কোনো কাজ করবে না। আর এই যে পিন করলাম, এই যে সবুজ হয়ে গেল, এখানে আসছে। আসার পরে আমি ওয়েবসাইটটা ক্লিক করব, ক্লিক করলে এখানে শো করবে। তাহলে আমি বুঝে যাব এই ওয়েবসাইটের সাথে পিক্সেল সেটআপ হয়েছে। ক্লিয়ার সবাই?